Hello everyone, welcome back to the channel. এখন আমি রয়েছি এই মুহূর্তে আমার স্কুলে পাঠভবনে। আজ 25শে ডিসেম্বর। তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। যদিও ব্লগটা পরের বছর হয়তো যাবে এডিট করতে করতে। তো এই মুহূর্তে আমি স্কুলের রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, আমার সঙ্গে আছে একজন, তাকে পরে দেখাচ্ছি। তার আগে ভাবলাম যদি এই শীতের সকালে হোক দুপুরে হোক স্কুলে যদি এলামই, তাহলে একবার হালকা করে যত দূর যাওয়া যায়, এখন অনেক জায়গাতেই গার্ড ঠার্ড দিয়ে রেখেছে মেলার জন্য, যতটা পারবো ভাবছি স্কুলটা একবার দেখিয়ে দিই তোমায়। আমাদের Open Air School পাঠভবন অনেকেই জানবে, তো সেখানটাতেই দাঁড়িয়ে রয়েছি। আর ক্যামেরাটা এদিকে ঘোরা, এই একটা বিল্ডিং দেখতে পাবে, এখানে আমাদের 11-12-এর ফিজিক্সের ক্লাস হতো এই পুরো বিল্ডিংটাতে। তো এইটা আগে উত্তর শিক্ষা সদন বলা হতো, তবে আমি যখন পড়েছি পুরোটাই পাঠভবনে মার্জ হয়ে গেছে। তো এইটা আমাদের ফিজিক্সের ক্লাসরুম ছিল, এই পুরোটা ক্লাসরুম ছিল, পাশে ল্যাব ছিল সমস্তটা। তো ওই দিকটা দিয়ে গেলে ওখানে ছিল বায়োলজির ক্লাস, সমস্ত কিছুই ছিল। আর এই রাস্তায় আমরা টিফিন খেতাম। এখানে এগুলো অ্যাকচুয়ালি হাই ড্রেন, তো শুকনো ড্রেনের ধারে বসে আমরা সকাল সকাল যে থার্ড পিরিয়ডের পর টিফিন হতো সেই টিফিন খেতাম। এই রাস্তা দিয়ে হাঁটা যাওয়া, মানে হাঁটা চলা, সাইকেল নিয়ে বেসিক্যালি লেগেই থাকতো। তো এইটা একটা পার্ট স্কুলের। আর এই দিকটাই হচ্ছে পাঠভবনের ছাত্রাবাস, মানে ছেলেদের হস্টেল। 2 থেকে 12 বয়েজ হস্টেলটা পুরোটাই এখানটাতে রয়েছে, ইনক্লুডিং কিচেন। যারা মানে আবাসিক ছাত্র ছেলেদের সমস্তটা এখানটাতে রয়েছে। এই পার্ট থেকে যতটা দেখানো যাচ্ছে দেখিয়ে দিচ্ছি।
স্কুলের বাকি জায়গাগুলো দেখানোর আগে ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি। ইতিহাস বলে বোর করছি না, শুধু একটা ছোট ইনফরমেশন যদি কেউ না জানো তাদের জন্য। 1901 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে তৈরি হয়েছিল ব্রহ্মচর্যাশ্রম, 5 জন ছাত্র নিয়ে, যার পরে নাম হলো পাঠভবন, আমাদের এই Open Air School. খোলা আকাশের নিচে ক্লাস করা গাছপালাদের সঙ্গে, কি অদ্ভুত সুন্দর, তাই না?
এই রাস্তাটায় হাঁটছিলাম আর 11-12-এর সমস্ত স্মৃতি মনে পড়ছিল। এই সাইকেল নিয়ে যাওয়া আসা করতাম। আমাদের যেহেতু বললাম ওপেন এয়ার আর প্রচণ্ড ছড়ানো, এখানে ফিজিক্স ক্লাস তো ওইখানে ম্যাথ ক্লাস, তো হাঁটাহাঁটি লেগেই থাকতো। তো এই হাঁটার রাস্তায় একটা বিল্ডিং আছে লেফট সাইডে, এটা হচ্ছে সাঁওতালি ডিপার্টমেন্ট, মানে সাঁওতালি ভাষা পড়ানো হয়। আর যেহেতু বিশ্বভারতীতে তোমরা জানবে যে প্রচুর ল্যাঙ্গুয়েজ পড়ানো হয়, তার মধ্যে একটা হচ্ছে এই সাঁওতালি ভাষা বা অলচিকি যেটাকে বলে। তো ওদের বিল্ডিংটা হচ্ছে এখানে আমাদের স্কুলের রাস্তাতেই আর কি। হাঁটার রাস্তায় কদম ফুলের গাছ, কদম ধরে আছে এখন, বর্ষাকালে পুরো রাস্তা জুড়ে এরকম ছড়িয়ে থাকে, থেতো হয়ে যায় কদম ফুল। আর এই যে বিল্ডিংটা দেখছো, এখানটাতে আমাদের কেমিস্ট্রি ক্লাস হতো, ক্লাসরুম প্লাস ল্যাব সমস্তটা কেমিস্ট্রি ক্লাসরুম। আর এইটা হচ্ছে লাইফ সায়েন্সের পুরো বিল্ডিংটা।
আর আমার সঙ্গে কে আছে তাকে এতক্ষণ দেখাইনি, যে মিমি। ও যদিও আমার স্কুলের নয়, বাট ইউনিভার্সিটির, আমার হস্টেলের রুমমেট। আর এখন জানি না কি ও মিমি,
আগেও দেখেছে ব্লগে।
তোকে আগেও দেখেছে।
ইস কি অবস্থা বানিয়েছে আমার।
হ্যাঁ, ওকে সবাই আগেও দেখেছে, 2 বছর আগে কলকাতায় যখন মিট করেছিলাম তখন। এখন স্কুল ছুটি বলে সব বন্ধ। এটা আমাদের লাইফ সায়েন্সের ক্লাসরুম ছিল।
যেটা বলতে মিস করে গেলাম, লাইফ সায়েন্সের পাশেই আবার ছিল হাতের কাজের ক্লাস, যেখানে ওই সেলাই বোনাই সমস্তটা শিখেছিলাম। এপাশটাতে আবার হতো আমাদের গানের ক্লাস। এখান থেকে একটু এগিয়ে ডান দিকেই হতো আবারও লাইফ সায়েন্সের ক্লাস। এটা খোকাদার বেদি, এখানে একটা রক্তচন্দনের গাছও ছিল। আরও কিছুটা এগিয়ে এসে সামনেই যেটা দেখবে এটা আমাদের আশ্রম মাঠ বা আমাদের স্কুলের খেলার মাঠ। আর বাঁদিকে যেটা দেখছো এটা ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের একটা অংশ। আরও কিছুটা এগিয়ে একটা হেক্সাগোনাল বিল্ডিং দেখতে পাবে, এই বিল্ডিংটার নাম হচ্ছে দিনান্তিকা।
এই যে বেদিটা দেখছো, এখানে হচ্ছে টিচারের বসার জায়গা। এখানে আমরা ক্লাস করতাম, ক্লাস 5-6। এখানে অমিতাভদার ইংলিশ ক্লাস করেছি। আমরা এরকম ছড়িয়ে বসতাম চারিদিকটা দিয়ে।
এই বেদিটা থেকে কিছুটা এগিয়ে গেলেই ডান দিকে পড়বে গৌড় প্রাঙ্গণ, সেটা পরে দেখাবো। বাঁদিকের এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পাখিদের জল খাওয়ার জন্য একসময় বানানো হয়েছিল। আর এই মাটির ছোট্ট বাড়িটার নাম হচ্ছে চৈতি। এবার এখান থেকে আর কিছুটা ডান দিকে ঘুরে গেলেই এই জায়গাটা হচ্ছে গৌড় প্রাঙ্গণ। ডান দিকে স্টেজ করা রয়েছে, হলুদ মতো বড় লম্বা বিল্ডিংটা সিংহসদন। ডান দিকে বাঁ দিকে দুটো বিল্ডিং যার নাম পূর্ব তোরণ, পশ্চিম তোরণ। এখান থেকে বাঁ দিকে ঘুরে গেলেই সেগুন শাল গাছের পাশে হচ্ছে আমাদের স্কুলের অফিস, পাঠভবন অফিস আর প্রিন্সিপালের রুম। এই পাঠভবন অফিসের সামনেই হতো আমাদের প্রত্যেক দিন সকালের বৈতালিক বা প্রেয়ার। এবার চলে এলাম তার পাশেই লাইব্রেরিতে, আমাদের স্কুলের লাইব্রেরি, যার নাম শমীন্দ্র শিশু পাঠাগার, যার নাম দেওয়া হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট ছেলে শমীন্দ্রনাথ ঠাকুরের নামে।
এই যে সামনে আমাদের সিংহ সদন, এখানে ঘন্টা বাজতো। পূর্ব তোরণ, পশ্চিম তোরণ, লাল
একজন ঘুরিয়ে দিচ্ছে।
পুরনো ঘন্টাতলা লাইব্রেরি। এটা মাধবী বিতান। আর তুই দাঁড়িয়ে আছিস সেন্টারে। এপাশটা হচ্ছে বকুল বিথি, এপাশটা হচ্ছে আম্রকুঞ্জ। এখানে সমস্তটা আম গাছ, এদিকে সমস্তটা হচ্ছে বকুল গাছ।
আমরা কুঞ্জ জানি।
হ্যাঁ, আর সামনে santiniketan বাড়ি।
সামনের এই লাল মতো যে বেদিটা দেখছো, এখন পেন্টিং করা আছে, হ্যাঁ ওটা জহর বেদি। আমাদের স্কুলের লাইব্রেরি মাধবী বিতান। আর এইটা হচ্ছে এই পুরো রাস্তাটা শালবিথি। প্রতিটা জায়গায় তোমরা দেখবে একটা করে এরকম এরিয়া করা আছে আর বেদি আছে। তো বেদিতে হচ্ছে টিচার্সদের বসার জায়গা, আর এগুলোতে আমরা আসন পেতে রাউন্ড করে হোক কি লাইন দিয়ে হোক বসতাম। কোনোটাই ইংলিশ ক্লাস, কোনোটাই বাংলা, কোনোটাই হিন্দি, কোনোটাই সংস্কৃত, এরকমভাবে চলতেই থাকতো। সমস্ত রকম স্কুলের প্রোগ্রামস হতো, নাচ থেকে শুরু করে বসন্ত উৎসবের সমস্ত প্রসেশন হতো এই এখানটা থেকে শুরু হতো। আর এই বেদিগুলো হচ্ছে ক্লাস হতো, যেরকমটা বললাম আমাদের ইংলিশ ক্লাস হতো এই বেদিটাতে। আর এই যেটা দেখছো সামনে একটা লম্বা মতো বিল্ডিং, এটা হচ্ছে গার্লস হস্টেল, 2 থেকে 4-এর গার্লস হস্টেল। এখন আমি হাঁটছি শালবিথির রাস্তা দিয়ে, আর মিমি ঘাড় নাড়ছে আমাকে দেখে দেখে। তো এদিকটায় যেরকমটা বললাম আম্রকুঞ্জ, আর এপাশেও সমস্ত ক্লাস হতো, গার্লস হস্টেল রয়েছে 2 থেকে 4-এর। আর আগের দিন যে ছাতিমতলা গেছিলাম, আজ আর যেতে পারছি না ওদিকটায়। তো ওইখানে রয়েছে বাকি যে 5 to 12-এর গার্লস হস্টেল। তো এখন সামনে রয়েছে আনন্দ পাঠশালা, যেখানটায় নার্সারি আর 1-এর ক্লাস হয়। মানে আমার শুরুটা হয়েছিল আনন্দ পাঠশালা দিয়ে, ক্লাস 1 থেকে দেখাচ্ছি। তো আনন্দ পাঠশালাতে ঢুকলে ডিরেক্টলি সেই স্টুডেন্ট অবভিয়াসলি পাঠভবনে পড়বে, সেটাই খুব স্বাভাবিক। তো এই যে আমার পিছনে রয়েছে আনন্দ পাঠশালা, যেখান থেকে ক্লাস 2-তে সবাই পাঠভবনে আসে। আমরা যখন খুব ছোট্ট ছিলাম আনন্দ পাঠশালায় টিচারদেরকে মাসি বলতাম। তো তারা আমাদেরকে একদম পড়ানো থেকে, পড়ানো তো খুব বেশি কিছু না, একদম টিফিন খাওয়ানো থেকে শুরু করে সব কিছু তারাই করতেন। তো এই বিল্ডিংগুলোতেও আমাদের ক্লাস হতো। তো এই যতটুকু দেখাতে পারলাম দেখালাম আমার স্কুল, আমাদের ক্যাম্পাস। ক্যাম্পাস প্রচণ্ড ছড়ানো, এটা তো জাস্ট একটা পার্ট তোমরা দেখলে, এখনও প্রচুর কিছু আছে যেগুলো দেখাতে পারলাম না, সমস্ত কিছুতে অ্যালাউড নয়, আগে তো সেটাও এটুকুও দেখাতে পারতাম না। এখন সবাই দেখছি ক্যামেরা ট্যামেরা নিয়ে হ্যাঁ শুরু শুরু করেছে সমস্ত কিছু, তাই দেখালাম। আর এই আর কি, এবার বেরিয়ে যাব এখন পৌষ মেলা আরও একবার এক চক্কর দিয়ে তারপর বাড়ি ফিরবো। স্কুলের যতটুকু পারলাম ট্যুর কেমন লাগলো জানিও। Open Air School আমাদের, প্রচুর স্মৃতি জড়িয়ে রয়েছে।
দেখা হচ্ছে আবারও পরে অন্য কোনো ভ্লগ নিয়ে। ভালো থেকো।